এবং এখানকার সুবিধা অসুবিধাগুলো আমরা শুনবো। তো আমি আসলে পেশায় একজন ডাক্তার। আমার স্বপ্ন ছিল যে আমি আসলে গাইনি চিকিৎসাকে, নর্মাল ডেলিভারিকে, এগুলোকে বাংলাদেশে ছড়িয়ে দিব। আমার এগুলো নিয়েই কাজ ছিল, কিন্তু আমার কিন্তু রাজনীতিতে আসার কথা ছিল না। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, মায়েরাও একটু মনোযোগ দিয়ে শুনেন। তারপর আপনাদের এখানে অনেকেরই 7-8-এ পড়া বাচ্চা আছে মনে হয়। তারপর শিক্ষা কারিকুলাম নিয়ে একটা, এই যে শেখ হাসিনা একটা মানে ডিম ভাজার একটা কারিকুলাম আনছিল, আপনাদের মনে আছে? শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করে দিছিল। স্কুলে গিয়ে কোনো পরীক্ষা নাই, পড়াশোনা নাই, পোলাপান কি করবে, ডিম ভাজবে, তারপরে এগুলো করবে। এগুলো যখন করা শুরু করলো তখন কারিকুলাম আন্দোলন হলো। আপনাদের মনে আছে কিনা কারিকুলাম পরিবর্তনের আন্দোলন হয়েছে, মনে আছে? তা আমার বাচ্চা ক্লাস 8-এ পড়ে, আমার স্বপ্ন ছিল যে আমার মেয়েটাও এইখানে বাংলাদেশে মানে ভালো পড়াশোনা করবে, বড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে। আমি বিদেশে যাওয়ার স্বপ্ন দেখি নাই। তো যখনই কারিকুলাম চেঞ্জের কথা আসলো তখনই আমার মনে হলো যে আমার এখন রাস্তায় নামা দরকার। আমি আন্দোলনে অংশ নিয়েছি। দেখেন আপনারা মায়েরা একটু শোনেন, শিক্ষা কোথা থেকে আসে? শিক্ষার যে সিস্টেম, এটাও কিন্তু রাজনীতিবিদরাই নির্ধারণ করে, তাই না? আমরা মনে করি যে পড়াশোনা, রাজনীতি মানে হচ্ছে মাঠে ঘাটের জিনিস, আমরা মিছিল করব, মিটিং করব, এর ওর পিছনে যাব, এটা হচ্ছে রাজনীতি। কিন্তু আপনার ঘরের ছোট ছোট জিনিস, এই যে হাসনাত বলল যে আপনি রাজনীতি সচেতন হলেই আপনি আপনার ঘরের ভালো খাবারটা খেতে পারবেন। আপনি যখন রাজনীতি সচেতন হবেন তখন আপনার ছেলের যে চাকরি, আপনার ছেলে মেধাবী হলে সেই চাকরি ব্যবস্থা, যেখান থেকে এই কোটা না মেধা বলে আমরা এই মাঠে নেমেছিলাম, এটাও কিন্তু রাজনীতি। মায়েরা মনে করে কি যে আমরা তো আসলে এই রাজনীতি মানে এই সেই, এগুলো আর আমাদের দরকার নেই। কিন্তু আমাদের 51% নারী, এই নারীরাই হচ্ছে ঘরে বসে বাচ্চাদেরকে পড়ায়। অনেক মায়েরা অনেক শিক্ষকের চেয়েও বই মুখস্থ করে বেশি, করে না? আপনারা পড়ান না বাচ্চাদেরকে? পড়ান না? তা আপনাদেরকে এই জন্য কাকে ভোট দিবেন, কে আপনার সন্তানের ভবিষ্যৎ, সে কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করবে। সো আপনি যদি একটা ভুল মানুষকে ভোট দেন, সেই দায় কিন্তু আপনার হয়ে যাবে। সেই দায় আবার আপনার সেই যে ভুল মানুষটা কিন্তু আপনার সন্তানের উপরে ভুল প্রথা চালু করবে, করবে না? যেটা শেখ হাসিনা করছে না, আমাদের ছেলে মেয়েদের হক নষ্ট করছে। আমাদের ছেলে মেয়েদের হক নষ্ট করে চাকরি দিছে যারা বসে বসে জয় বাংলা গাইতো, তাই না?
আমাদের পয়সার, আমাদের যে হক রাস্তাঘাট, সে রাস্তাঘাট কিন্তু নষ্ট করে দিছে। কেন করছে? আমাদের যে হক ছিল, তা এখানে আমরা তো ভোট দেওয়ারই সুযোগ পাই নাই, তাই না? কিন্তু এখন কিন্তু সময় এসছে মা, সময় আসছে না? যদি এখন আমরা, এই বাবাদেরকেও বলি, যদি এখন আমরা সচেতন না হই, আমরা আবারও কিন্তু সেই পুরনো প্রথায় চলে যাব। এতে ক্ষতিটা হবে কি, আপনি হয়তো বা অনেকে আছে যে হয়তো কেউ বা আমাদের অনেকে আছে বোঝে না, বা অনেকে অভাবে আছে, অনেকে তারা হয়তো তাদের আগের রাতে ভোটটা বিক্রি করে দিল 500 টাকায়, সাথে সাথে সে তার সকল সুযোগ সুবিধা, সন্তানের হক বিক্রি করে দিল। এটা কিন্তু সত্যি কথা। সে সাথে সাথে তার ছেলেটা যে সুস্থ, মানে যে রাস্তাটা, নিরাপদ রাস্তাটা দিয়ে চলতো, সেই রাস্তাটা কিন্তু বিক্রি করে দিছে। সে কিন্তু আর বলতে পারবে না যে আমার ছেলের জন্য তুমি নিরাপদ রাস্তা তৈরি করো না কেন, আমার ছেলের জন্য স্কুলটা ভালোভাবে করো না কেন, কারণ আপনি তাকে তার কাছে তার কেনা কেনা হয়ে গেছেন, আপনি তার কাছে বিক্রি হয়ে গেছেন। সো আমাদের প্রত্যেককে রাজনীতি নিয়ে ভাবতে হবে। রাজনীতি এমন না, ওই আগে কি হতো, ছেলে পানরা ওই যেটা সত্যি কথা, পেছনের বেঞ্চের পোলাপান, দুষ্ট পোলাপান রাজনীতি করতো, কিন্তু আমরা কিন্তু এখন এই চিন্তা ভাবনাটাকে বদলে দিয়েছি। আমরা এখন আমাদের ভাই ব্রাদাররা যারা এখন পড়াশোনা করছে, পাশাপাশি রাজনীতি নিয়ে ভাবছে। আপনারাও একসময় ফেড আপ হয়ে গেছিলেন, গেছিলেন না, দূর শেখ হাসিনা যা করে করুক, আর দেখবোই না, পোলাপান পড়ায় বিদেশ পাঠাই দেবো। চিন্তা করছেন না এরকম? অবশ্যই করছেন। কিন্তু এই চিন্তা থেকে আপনার বেরোয় আসতে হবে। কষ্ট লাগবে বাবা, কষ্ট লাগবে, একদিনে কোনো কিছু উদ্ধার হবে না। এই যে বাবা মায়ের কোল খালি হয়েছে, এই সময়ে যদি আপনি কষ্টের কারণে যে দূর কিছু তো পারতেছি না, আমাদের হাতটা ছেড়ে দেন, যারা আমরা নতুন রাজনীতির কথা বলছি, তাইলে কিন্তু বাবা, আমি জানি না হাসনাতটা কি করবে, আমি কিন্তু আখেরাতে দাবি ছাড়বো না। কারণ কি, আমি আমার পেশাকে জলাঞ্জলি দিয়ে আপনার সন্তানের জন্য, আমার সন্তানের জন্য আমি রাস্তায় নামছি। আপনি যদি আমাকে সাপোর্ট না দেন, কতক্ষণ পর্যন্ত সাপোর্ট দিবেন? যতক্ষণ পর্যন্ত আমি সৎ থাকবো, যতক্ষণ পর্যন্ত আমি অন্যায় না করব, ততক্ষণ পর্যন্ত সাপোর্ট দিবেন। এই যে দেখেন, আমরা নতুন রাজনীতির কথা বলতে আসছি, উঠানে নতুন রাজনীতি, নতুন বন্দোবস্ত, আমরা রাজনীতিটাকে চেঞ্জ করতে চাচ্ছি।